প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর পঁচাত্তরতম জন্মদিন উপলক্ষে উত্তর দিনাজপুরের কালিয়াগঞ্জে বিশেষ উদ্যোগ নিল কেন্দ্রীয় সরকার। বুধবার দুপুরে মারোয়ারিপট্টি হনুমান ভবনে ন্যায় বিচার এবং সামাজিক ক্ষমতায়ন মন্ত্রণালয়ের উদ্যোগে আয়োজিত হল সহায়ক যন্ত্র বিতরণ শিবির। প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে শিবিরের আনুষ্ঠানিক উদ্বোধন করেন রায়গঞ্জের সাংসদ কার্তিক পাল। অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সমাজকর্মী সন্তোষ বেঙ্গানি এবং কালিয়াগঞ্জ পৌরসভার দশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর গৌরাঙ্গ দাস। শিবিরে প্রবীণ নাগরিক এবং বিশেষভাবে সক্ষম ব্যক্তিদের হাতে ট্রাইসাইকেল, ক্লাচ, শ্রবণ যন্ত্র সহ নানান সহায়ক সামগ্রী তুলে দেওয়া হয়। মোট দুশো চৌত্রিশ জন উপভোক্তা এই পরিষেবা পেলেন। সাংসদ কার্তিক পাল জানান, দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির পঁচাত্তরতম জন্মদিনকে স্মরণীয় করে রাখতে সারা দেশে পঁচাত্তরটি সামাজিক অধিকার শিবির আয়োজন করা হয়েছে। কালিয়াগঞ্জের অনুষ্ঠিত শিবির তারই একটি অংশ। তিনি আরও জানান, রায়গঞ্জ লোকসভার অন্তর্গত অপর বিধানসভা এলাকাগুলিতেও এ ধরনের শিবির আয়োজন করা হবে।
যে মোদিজির জন্মদিনে একটা বিশেষ উদ্যোগ নেওয়া হয়েছে সারা ভারতবর্ষের সঙ্গে সঙ্গে কালিয়াগঞ্জ আপনারা বললেন, এ মানে কি মানে ব্যাপারটা?
নমস্কার, শুভ বিশ্বকর্মা পূজা। ভারত সরকারের সামাজিক ন্যায় মন্ত্রণালয়ের অধীন আজকে আমাদের কালিয়াগঞ্জে ভারতবর্ষের যশস্বী প্রধানমন্ত্রী, বিশ্ববরেণ্য নেতা নরেন্দ্র মোদীর পঁচাত্তরতম জন্মদিন উপলক্ষে ভারতবর্ষের পঁচাত্তরটি স্থানে আজকে আমাদের কেন্দ্রীয় সরকারের উদ্যোগে যারা বৃদ্ধজন বয়োজ্যেষ্ঠ মানুষ তাদের বিভিন্ন নিত্য প্রয়োজনীয় জিনিস, বিশেষ করে ট্রাইসাইকেল শুরু করে ট্রাইসাইকেল, তাদের হাঁটার জন্য যে স্টিক রয়েছে বা অন্যান্য ইনস্ট্রুমেন্ট, তাদের কোমরে ব্যথার বেল্ট থেকে শুরু করে কারো কানের মেশিন, সব কিছু যন্ত্রই আজকে আমাদের ডিস্ট্রিবিউশন হচ্ছে। এবং সেই জায়গায় দাঁড়িয়ে আজকে আমরা সর্বস্তরের সাধারণ মানুষের নাগরিকের কাছে অনুরোধ করব যে আমাদের মোদিজির স্বপ্ন এক ভারত শ্রেষ্ঠ ভারত, বিকশিত ভারতের লক্ষ্যে মোদিজির এই যে উদ্যোগ এবং এই যে একটা অভূতপূর্ব ভারতবর্ষের মানুষের প্রতি, বিশেষ করে বৃদ্ধজনদের প্রতি তার যে একটা সহানুভূতি, আমরা সবাই মিলে সর্বস্তরের সাধারণ মানুষের কাছে এবং ভগবানের কাছে আমরা বলবো মোদিজিকে আরও শক্তি দিক। উনার যে স্বপ্ন, উনার যে লক্ষ্য, ভারতকে পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ স্থানে এগিয়ে নিয়ে যাওয়া, বিকশিত ভারত দু হাজার সাতচল্লিশ, আমরা সবাই তার জন্মদিনে তাকে যেমন শুভেচ্ছা জানাবো এবং তিনি সুস্থ থাকুক, ভালো থাকুক এবং ভারতবাসীর জন্য আরও তিনি এগিয়ে যাক এবং মানুষের জন্য কাজ করুক। তার সাথে আমাদের যে ক্যাম্প হয়েছিল এই কালিয়াগঞ্জে বা বিশেষ করে আমাদের রায়গঞ্জ লোকসভায়, সেখানে প্রায় এক হাজারেরও বেশি সংখ্যক মানুষ তারা বিভিন্ন জিনিসপত্রের জন্য তারা এলিজিবল হয়েছে এবং সেইখানে আজকে আমাদের কালিয়াগঞ্জের ক্যাম্প হচ্ছে। আগামীতে খুব তাড়াতাড়ি আমাদের বিভিন্ন আরও বিধানসভায় হবে এবং তার সাথে আমরা পরবর্তীতে আরও অ্যালিমকোর মাধ্যমে আরও আরও ক্যাম্প করব। একদিকে যেমন দিব্যাঙ্গজনদের ক্যাম্প হবে, ঠিক তেমনি তার সাথে আমাদের যারা বৃদ্ধজন রয়েছে তাদেরও হবে। এবং তার সাথে আমি সর্বস্তরের সাধারণ নাগরিককে অনুরোধ করব যে এই যে ক্যাম্পের সময়, বিশেষ করে আমাদের দিব্যাঙ্গদের ক্যাম্পের সময় তাদের যে ইউডিআইডি একটা কার্ড থাকে, সেই কার্ডটা হয়তো বিভিন্ন কারণে হয়ে ওঠে না। তারা আমাদের যারা এখানে নেতৃত্ব রয়েছে বা যারা বিভিন্ন আমাদের এলিমকোর যারা ব্যক্তি রয়েছে তাদের সাথে একটু যোগাযোগ করবেন, কারণ তাদের ইউডিআইডি কার্ডটা বিভিন্ন ক্ষেত্রেই আটকে যায়। সেই ক্ষেত্রে তাদের আমরা জিনিসপত্র ইনস্ট্রুমেন্টের ক্ষেত্রে দিতে অসুবিধা হয়, তারাও সেটা করবেন। এবং তার সাথে আমাদের যে এই যে মোদিজির চিন্তাধারা এবং মোদিজির স্বপ্ন, সেই স্বপ্ন আমরা সবাই মিলে সফল করব, আমি এটাই অনুরোধ রাখছি।
আপনি কি কি দেওয়া হলো, কতজনকে দেওয়া হলো?
আজকে দেওয়ার মধ্যে আমাদের ট্রাইসাইকেল যেরকম রয়েছে, আমাদের কোমরের বেল্ট রয়েছে এবং আমাদের ক্রাচ রয়েছে এবং তার সাথে আমাদের আরও অন্যান্য ইনস্ট্রুমেন্ট রয়েছে, প্রায় দশটি ইনস্ট্রুমেন্ট আমাদের দেওয়া হচ্ছে।
কতজনকে দেওয়া হলো?
আজকে আমাদের কালিয়াগঞ্জে দুশো চৌত্রিশ জনকে দেওয়া হবে, জেলায় সেই সংখ্যাটা এক হাজারের উপরে।
আগামী দিনে আবার কি জেলা প্রতিটি ব্লকে ক্যাম্প হবে?
অবশ্যই ক্যাম্প হবে, এই ক্যাম্প কন্টিনিউ চলবে, কারণ এটা আমাদের ভারত সরকারের লক্ষ্য এবং মানুষ যাতে খুব ভালো থাকে, সুস্থ থাকে এবং তাদের বাঁচার জন্য যে সমস্ত জিনিসের দরকার ভারত সরকার সেটা করতে বদ্ধপরিকর।